তো hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর বলতে পারো আজকে তো ভীষণ ভালো আছি, তার কারণ আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল ওই 6:30, 6:30 ইয়া 6:45 বাজে এখন। তো এর ভিতরে আমার কিন্তু পুরো স্নান টান করে সমস্ত কাজ করে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি কমপ্লিট আজকের মতো। আর বাবাই এখনও ঘুমাচ্ছে, মানে ও ঘুমানোর ভেতরে আমার সমস্ত কাজ করা হয়ে গেছে। তো মনে মনে এটা ভাবছে না যে এত এখন 6:30 বাজে, এর ভিতরে কেন স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো হ্যাঁ, তোমাদেরকে বলেই দিই, কারণ আমি তোমাদের কিছুদিন আগে আমার ব্লগে বলেছিলাম যে আমার বাপি বাড়িতে থাকে না, বাপি বাইরে থাকে, আর বাপি কিছুদিনের মধ্যেই বাড়িতে আসছে। তো আজ হলো অ্যাটলিস্ট সেই দিন, আজকে হচ্ছে বাপি আসছে। আর আমরা তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেছি, কারণ বাড়ির থেকে হয়তো মেবি ওই 10:30 থেকে বেরোবো, 10:30টার দিকে বেরোবো। এবার তারপরে বাবাই উঠে গেলে না আমিও সেভাবে, এখনও হয়তো অনেকটা বাকি আছে ঠিকই, বাট বাবাই উঠে গেলে আমি তো আর বাবাইকে নিয়ে বিজি হয়ে যাবো, কাজও কিছু করতে পারবো না, আর স্নান দানানো হবে না। আর ওই জন্যই আমি তাড়াতাড়ি আজকে রেডি হয়ে গেছি, স্নান কমপ্লিট। আর মা এখন করছে কিচেনে রান্না। মা বাপি আসছে, তারপরে কিছু খাওয়া দাওয়া করবে, ওই জন্য মা বাড়ি থেকে বাপির জন্য একটু রান্না করে নিচ্ছে, ভাত, একটু আলু ভাজা, ডাল সিদ্ধ, কারণ আমার বাপির আবার ফেভারিট হচ্ছে ডাল সিদ্ধ, আর এই জন্য। আর এদিকে দেখো ওরা দুজনেই এখনো ঘুমাচ্ছে, ওদিকে ভাই ঘুমাচ্ছে, বাবাইও ঘুমাচ্ছে, দুজনেই এখনো ঘুমাচ্ছে। আর হ্যাঁ, আমরা হয়তো বাড়ির থেকে মেবি ওই 10:30টার দিকে বেরোবো, তার কারণ বাপির মুম্বাই থেকে ফ্লাইট আছে ওই 10:30 ইয়া 11টার দিকে হয়তো কি একটা বলেছিল, টাইমটা ফিক্সড মনে নেই, বাট ওই রকম সময়। কিন্তু আমাদের দমদমে নামবে হচ্ছে তোমার 1:30টার সময়, ওই জন্য আমরা হয়তো বাড়ি থেকে রাস্তায় জ্যামও থাকে তো প্রচুর, আর যেতেও টাইমও লাগবে, ওই জন্য একটু আগে আগেই চলে যাব। আর ওই জন্যই আজকে তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আর অনেকটা দিন পরে আজকে বাপির সাথে দেখা হবে, অনেক দিন বলে তো কি, মানে এত এক্সাইটেড আমি কি বলবো, আমার বিয়ের পর এই ফার্স্ট দেখা বাপির সাথে, যে বুঝতেই পারছো কেমন এক্সাইটেড, ওই জন্য ভীষণ এক্সাইটেড। আর বোন চলে গেছে পড়াতে, ও বাড়ি এসে তাড়াতাড়ি গুছিয়ে নেবে, আমরা সবাই মিলে যাবো বাপিকে রিসিভ করতে, ওই জন্য আজকে ভীষণ আনন্দ হচ্ছে। আর চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বিয়ের পরে এই প্রথমবার বাপির সাথে আমার দেখা হবে, আর আমার সাথে যখন বিয়ের পর প্রথম দেখা, আমার বাবার সাথেও প্রথম দেখা, মানে আর রাজেশ তো এখন ওখানে আছে, রাজেশের সাথেও প্রথম দেখা হবে, মানে ভীষণ একটা এক্সাইটেড ব্যাপার আজকে।
বাতাস নিয়ে পেটেছি।
থেকে খুব ভালো না তো অনেকটা।
সৌরভ, একটু হাই করে দাও।
তো এদিকে ঠাকুরের নাম করে বেরিয়ে গেছি। আর প্রথম না রোড দিয়েই যাচ্ছিলাম, বাট রোডে এত পরিমাণে ভিড় হয়েছে। এবার না তোমাদেরকে বলছিলাম না 10:30টার দিকে বেরোবো, বাট গাড়ির যে ড্রাইভার উনি বলল যে 11টা 11:30টার দিকে বেরোলেও তখনও তো হাতে কিছুটা সময় থাকবে, তার মধ্যে আমি পৌঁছে যাব। কারণ এখান থেকে এয়ারপোর্ট পৌঁছাতে ওই 40-50 মিনিট টাইম লাগবে। বাট আমি প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম, কারণ রোডে যে পরিমাণে জ্যাম হয় তাতে ভীষণ সমস্যা হয়ে যাবে। তো দেখো এদিকে অলরেডি বাপির ফোনও চলে এসছে যে বাপি ফ্লাইট থেকে নেমে গেছে। এবার আমি ড্রাইভার কাকুকে বলার পরে উনি একটু স্পিডে চালাচ্ছিল, কারণ বাপি 1টা 10-এ নেমেছে আর এখন অলরেডি 1:30 বাজে, যে আমাদের 1:30টার সময় পৌঁছানোর ওখানে কথা ছিল, বাট আমরা পৌঁছাতে এখনও পারিনি। আর এদিকে দেখো না আমার না মানে কী বলবো, বাপিকে আনতে গেছি তো ভীষণ এক্সাইটেড ব্যাপার, মানে কি বলবো অনেক দিন পর, মানে যে কীভাবে তোমাদেরকে বলে বোঝাবো আমি সেটা মানে বুঝতেই পারছি না, কারণ তোমরা বুঝবে ব্যাপারটা। কারণ বাপি প্রায় এই 7 মানে আমার বিয়ে হয়েছে, আমার বিয়ের পরে বাপির সাথে প্রথম দেখা হচ্ছে, মানে অনেকটা বছর পরে বাপির সাথে দেখা হচ্ছে। আর রাজেশ তো এখন বাড়িতে নেই, ও আসবে কিছুদিনের মধ্যেই, মানে ওরও দেখা বিয়ের পরে দেখা হবে বাপির সাথে প্রথম, যে এই জন্য ভীষণ এক্সাইটেড ব্যাপার। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি, আর আমি সেইভাবে ভিডিওটা করছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো এই জন্য। আর তারপরে কিন্তু বাপিও ফোন করেছে, বাপি দাঁড়িয়েই আছে, এই জন্য আমরা গাড়িটাকে আর কোনো মানে পার্কিং করব না কিন্তু। যদি বাপির আসতে লেট হতো তাহলে হয়তো গাড়িটা পার্কিং করে ওখানে একটু ওয়েট করতাম, বাট যেহেতু বাপি 1টা 10-এ নেমে গেছে আর আমাদের পৌঁছাতে লেট হয়ে গেল, এই জন্য আমরা একেবারে বাপি বলছে বাপি দাঁড়িয়েই আছে গেটের ওখানে, যে বাপিকে রিসিভ করে নিয়েই চলে আসবো, এই জন্য পার্কিং করার আর কোনো ব্যাপার নেই। আর ওদিক থেকে একটা প্লেন ল্যান্ড করছে আর বোন সেটা দেখছে। তার কারণ বাপিকে যখন, বাপি তো অনেক দিন থেকে বাইরে থাকে, যে বাপিকে আমি যখন ড্রপ করতে আসতাম বেশিরভাগ সময় আমি এসছি, যে আমি দেখেছি। আর বোন ওই একবারই এসছিলো, কিন্তু তখন না অনেকটাই ছোট ছিল এই আর কি, এই জন্য ওর তো অতটা মনে নেই, ও এই ফার্স্ট টাইম দেখছে। আর মা তো আসেই না, মা তো একদমই ফার্স্ট টাইম বলতে পারো, ফার্স্ট টাইম এসছে যে মাও এটা দেখছে, ভাইও দেখছে, ভাইও কখনো আসেনি, এই জন্য আর কি সবাই দেখছে যে ওই প্লেনগুলো নামছে উঠছে সেগুলো আর কি। আর অলরেডি চলেও এসছে, তো এখন যেন মনে হচ্ছে কখন দেখা হবে কখন দেখা হবে, একটুখানি দেখবো। আর বিয়ের পরেও আমাকে প্রথম দেখছে, মানে বাপিরও কেমন লাগবে, আমি এতটা দিন পরে দেখব, যে ভীষণ এক্সাইটেড, মানে আর এসব কিছু ভালোই লাগছে না, মনে হচ্ছে কখন আমি জায়গাটায় পৌঁছাতে পারবো, বাপিকে দেখবো।
আর কিন্তু অলরেডি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একদম পৌঁছে গেছি। আর গাড়ির ড্রাইভার তো আমি ভিডিও করছি, বলছে এখানে সবাই সিসিটিভি ফুটেজ আছে, এই আছে, ভিডিও করো না, ভিডিও করো না। আর এদিকে দেখো সেই সময়টা কিন্তু চলেই এসছে, কারণ দেখো এটা আমি রেকর্ড দিচ্ছি, এখন দেখছি। আর এত পরিমাণে মনটা ভালো লাগছে, আর যেন খুশিতে কান্না চলে আসছে বলতে পারো। আর বাপি তো এসেই আগে বাবাইকে হাপ্পি দিয়ে আমাদের সবাইকে জড়িয়ে ধরে হাপ্পি দিল। মানে কি বলবো, মনটা ভরে গেছে, হাসবো কি কান্না করবো, মানে অ্যাকচুয়ালি কি বলবো, মানে এই খুশিতে যেন কান্না করছে। আমরা তিনজনেই কান্না করতেই ছিলাম আর কি, মানে 5 মিনিট তো কান্নাই করে গেছি। আর ভাই সামনে বসেছিল, ভাইকে একটু আদর করে দিল যে এতদিন পর সবাইকে এত বড় হয়ে গেছি, আমার বিয়ে হয়ে গেছে, ভাইটা একদম ছোট ছিল, ভাইও এখন বড় হয়ে গেছে, এগুলো দেখছে। আর বাবা এই ফার্স্ট টাইম উঠছে বাপির কোলে, যে এই জন্য বাপি মানে বাপি বলছে দাদা এসো, দাদা এসো, তো বাবাই তো যাচ্ছেই না কোলে, মানে ভয় লাগছে। আর ফোনে দেখেছে যেহেতু, সেই জন্য অতটাও ভালো বুঝতে পারছে না। যবে বলছে কিছুদিন দুদিন একদিন থাকতে থাকতে আবার ঠিক হয়ে যাবে। আর বাপি কিন্তু কোনো লাগেজ কোনো কিছুই আনেনি, because Bapi recently, তখন আমি ভিডিও করতাম না, 5-6 মাস আগেই কিছু জিনিস মানে যেগুলো আনার সেগুলো আগে থেকে পাঠিয়ে দিয়েছিল যে আসার সময় আমি কিছু নিয়ে আসবো না, এই জন্য। আর এই জন্য কোনো লাগেজও হয়নি। আর আমরা উঠে গেছি, আর অলরেডি কিন্তু প্রায়ই আমরা চলে এসেছি, হাবড়ার মধ্যেই চলে এসেছি। আর রাস্তায় এত পরিমাণে জ্যাম আজকে কি বলবো। আর আমার চেয়ারটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? তোমরা হয়তো বুঝতে পারছো না, তো আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি রাস্তায় আস্তে আস্তে এত পরিমাণে বমি করেছি, বমি করতে করতে আমার শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, মানে আমার আর ভালোই লাগছে না কী করব। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতেও চলে এসেছি। আর বাপিকে ভাই কিন্তু welcome করলো, welcome করে বাড়িতে ঘরে চলে এসছে বাপি। আর এদিকে বাপি কিন্তু মানে ওখানে থাকতে থাকতে ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে, ফোনেই দেখেছে, বাট ঘরে কাজগুলো কেমন হয়েছে, কালারটা কেমন
বাবা, দাদু রে, দাদু কি হাতে দাদা? তুমি খোলো, ড্রেস খোলো, ড্রেস।
ভাল লাগছে?
হয়েছে, ডিজাইনগুলো কেমন, সেগুলো এসে একটু ঘুরে ফিরে দেখছে।
হ্যাঁ, ভালো লাগবে না, পরিষ্কার হয়ে গেছে একদম। নিজের ঘর সেইভাবে পয়সা আয় করার দরকার।
আর আমি জিজ্ঞাসা করছিলাম যে বাপি কাজগুলো সব তো আমি নিজের হাতেই করিয়েছি, মানে মা আমি ছিলাম, আর এই জন্যই জিজ্ঞাসা করছি কেমন হয়েছে। যে বাপি বলছে হ্যাঁ ভালোই হয়েছে। আর এদিকে দেখো অলরেডি কিন্তু বাপির কাঁধে উঠে গেছে বাবাই। দাদুর কাঁধে উঠতে কিন্তু ভীষণ মজা। আর নিয়ে বাপিও খানিকক্ষণ একটু খেলা করলো। আর বাপির শরীরটা অতটা ভালো না, কারণ এসছে এতটা জার্নি করে যে একটুখানি কষ্ট হয়ে গেছে আর কি।
সারাদিনে আর সারাদিনে কি কি করলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিলাম।
তো বাড়িতে এসে দেখলে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ এতটা পরিমাণে খুশি হয়ে গেছিলাম আর বাপির সাথে এতদিনের গল্প করতে করতে আমি ভুলেই গেছিলাম ব্লগটা করতে। আর তারপর আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আজকে বাড়িতে রান্না হয়েছিল বাপি সব থেকে পছন্দ ডাল, আর সাথে হয়েছিল মাংস, ডালের সাথে আলু ভাজা, আর ছিল মাছের ঝাল, আর দই মিষ্টি এগুলো তো দেখলে আমি নিয়ে এসেছিলাম যে এগুলো তো আছেই। আর এই জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, কারণ সব কিছু আমি সেই জন্যই। আর এখন খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট, সবাই আমরা শুয়ে পড়েছি। দেখো এদিকে শোয়ার প্রিপারেশন সব চলছে, কিন্তু এই বাবুটার চোখে এখনো ঘুম নেই, এই দুষ্টুটা খেলা করে যাচ্ছে। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই একটু বলে দাও তো tata, good night.
Tata, good night. Good night, tata.
হ্যাঁ টাটা দিয়ে দাও।